হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন, আর আমরাও রাধারানীর কৃপায় ভালো আছি। তো বন্ধুরা, আমি শুক্লা, আজকে আপনাদের বলবো যে আমি মাস্টার্স কমপ্লিট করেও কেন বৃন্দাবনে ইউটিউব করি। হ্যাঁ, এটা কি আমার নেশা নাকি এটা আমার পেশা? হ্যাঁ, কেন করি? আর আমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়েছে কি না, হ্যাঁ, এবং কতদিন থেকে আমি পরিশ্রম করছি। তবে দেখুন বন্ধুরা, হ্যাঁ, আমার প্রভু কিন্তু সব সময় আমার সাথ দেয়। বলে না যে যে কোনো একটা কাজ করার জন্য কিন্তু একজনের সহযোগিতা দরকার। উনি বেশিরভাগ সময় ক্যামেরায় আসেন না হয়তো, হ্যাঁ, কিন্তু প্রভু মানে পাশে থেকে সব সময় কিন্তু এই কাজে আমার সহযোগিতা করেন, তার জন্যই তো আপনাদেরকে এ নিয়ে বিস্তারিত জানাবো। তো তার আগে যারা বন্ধুরা আমাদের চ্যানেল নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। কারণ আমরা বৃন্দাবনে অনেক সুন্দর সুন্দর ভিডিও মন্দিরে দিয়ে থাকি। হ্যাঁ, আপনারা যারা দেখেন, অনেকে আমাদের নিত্য দর্শক রয়েছেন, হুম, তো ওনারা অনেক সুন্দর সুন্দর কমেন্টও করেন, আমাদের ভালো লাগে। কারণ দেখুন, অনেকে ভালোবাসা যদি পাই আমরা, তখনই কিন্তু আমাদের অনেক ভালো লাগে, তাই না? যারা এরকম ছোটো ছোটো ইউটিউবার রয়েছেন তারা এই বিষয়গুলো জানেন।
যারা বন্ধুরা বৃন্দাবনে আসতে চান জন্মাষ্টমী, রাধাষ্টমী উপলক্ষে বা ঝুলন পূর্ণিমা উপলক্ষে, তো তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে থাকা, বাঙালি প্রসাদ এবং দর্শনের সুব্যবস্থা রয়েছে। হরি বল।
দেখুন, অনেকে জানেন যে আমার বাড়ি রয়েছে ওয়েস্ট বেঙ্গলে, অনেকে আবার আমাদেরকে জিজ্ঞাসাও করেন, হ্যাঁ, যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়া জেলায় আমার বাড়ি রয়েছে, আপনাদেরকে বলেওছিলাম হ্যাঁ আগে। তো ছোটোবেলা থেকে পড়াশোনা করার পর যখন আমার গ্র্যাজুয়েশান, এম এ, বিএড সব কমপ্লিট করা হয়ে যায়, চাকরির জন্য প্রিপারেশান নিয়েছিলাম। কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকারে হ্যাঁ চাকরির অবস্থা কিন্তু খুবই খারাপ। হ্যাঁ, তো দেখুন, তার জন্য বলে না ভগবান যা করে মঙ্গলের জন্য করে। তো আমি যদি তখন পারতাম, ইংলিশ মিডিয়াম স্কুলে অনেকেই আমাকে বলেছিল জয়েন করার জন্য, হুম, কিন্তু আমি এদিকে বিয়ের সম্বন্ধ দেখা হচ্ছিলো সেই সময়। তারপরে হ্যাঁ প্রায় মানে আমাদের যে মানে প্রভুর সাথে যে বিয়ে হয়, মায়াপ্রিয়া প্রভুর মারফতে যে আমাদের বিয়ে হয়েছিল, তো বিয়ের ঘটনাটা একদিন আপনাদের বলবো, হ্যাঁ, আজ আমাদের কীভাবে বিয়ে হয়েছিল। তো তারপরে বৃন্দাবনে আমরা চলে আসি আগের বছর, আমার প্রায় এক বছরের মতো হলো, আগের বছর মে মাসে আসি আমি। হুম, তারপরে বাড়ি করা, এটা যে একটা কত পরিশ্রম, যারা নতুন বাড়ি করেছেন তারা হয়তো জানেন। হ্যাঁ, একটা বাড়ি করা যে কত পরিশ্রম। আমরা দুজনে, এখানে তো আমাদের অন্য আর কেউ ছিল না, মানে ছিলেন মাথার উপরে রাধারানী, হ্যাঁ, রাধা মাধব আর আমরা দুজন। মানে অনেক সময় কী হতো, রান্না করা ভোগ লাগানো রেডি হয়ে গেছে, কিন্তু খাবার সময় নেই, কারণ মিস্ত্রি চলে আসতো, হ্যাঁ, এত ব্যস্ততা। তো আমরা দুজনে এইভাবে করতাম। আমার মা দাদা সবাই খবর নিতেন। তো আমার মা, হ্যাঁ, আমার যে মানে বাঁকুড়া জেলাতে আমার মা দাদা দিয়ে সবাই অনেক মানে সহযোগিতা করেছে। তো মানসিকভাবে দেখুন সহযোগিতা সহযোগিতা অনেকভাবে হয়, ওনারা আসতে পারেননি ঠিকই, কিন্তু সবসময় ফোন করে খবর নিতেন, তাই না? অনেকভাবে সহযোগিতা করেছেন, তো ওনাদের আশীর্বাদ রয়েছে মাথার উপর। বলা হয় না যে হ্যাঁ, মানে নিজের মা বাবার আশীর্বাদ সবসময় থাকে। তো বাবা তো নেই আমার, কিন্তু মা দাদা সবসময়, দিদি সবসময় আমাকে আশীর্বাদ করেছেন। আমার দিদি জামাইবাবু ওনারাও আসবেন, তো পরে ওনাদের আপনার সাথে পরিচয় করাবো। এবার বৃন্দাবনে আসবেন ওনারা, সেই যখন ঠান্ডার সময় দিদির ছেলের হ্যাঁ ছুটি পড়বে সেই সময় আরেক মাতাজি রয়েছেন প্রভুজি আমাদের ইস্কনে, ওনারা ওনাদের হাত ধরে আমাদের ইস্কনে আসা। তো উনিও খুব ভালোবাসেন আমাদেরকে সবসময়, ভগবানের কাছে প্রার্থনা করেন। তো দেখুন বলা হয় বৈষ্ণবের আশীর্বাদ আমাদের জীবনে দরকার। তো তারপর দেখুন যখন বৃন্দাবনে বিয়ে হয়ে যায়, হ্যাঁ একটা কোনো কাজের সাথে যুক্ত থাকা ভালো। দেখুন বলা হয় যে এমনিতে দেখুন অনেকে করে কি দুজনে উপার্জন করা যায়, অর্থ উপার্জন এটা একটা ব্যাপার রয়েছে। তবে কিন্তু কি বলা হয় বলুন তো, যদি কোনো অহংকার না করা, মানে অহংকার থাকা চলবে না, তাই না? মেয়েরা এখনকার দিনে ছেলে মেয়ে দুজনেই অর্থ উপার্জন করতে পারছে, কোনো ব্যাপার নেই। কিন্তু এটা কী করতে হবে, দুজন স্বামী স্ত্রী একসাথে মিলেমিশে কাজ করে ভগবানের সেবা, তাই না? দুজনে ভালো করে কৃষ্ণ কেন্দ্রিক সংসার করতে হবে আমাদেরকে, তাই না? বলা হয় না যে কৃষ্ণের সংসার করো ছাড়ি অনাচার। তো আমাদের কী করতে হবে, দুজনে স্বামী স্ত্রী একসাথে মিলেমিশে কৃষ্ণের সংসার করতে হবে, তাই না? তো এর জন্য দেখুন কিছু তো অর্থ চাই, ভগবানের জন্য ফুল নিয়ে আসা, ফল নিয়ে আসা, ভগবানের জন্য সব কিছু রন্ধন করা, এই জন্য। তো এখন তো আমার ইউটিউব থেকে উপার্জন হয় না, পরে ভবিষ্যতে হয়তো ভগবান যদি চান তাহলে হবে। তো এখন আমার তিন হাজারের কাছাকাছি সাবস্ক্রাইবার হয়েছে। আপনারা হয়তো জানেন যারা ছোটো ছোটো ইউটিউবার রয়েছেন, হ্যাঁ, যে ইউটিউবে কিছু মানে রুলস রয়েছে যে এক হাজার সাবস্ক্রাইবার হতে হবে, হ্যাঁ, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম হতে হবে। তো আমাদের হ্যাঁ যখন দেখুন অনেক হয়ে যায়, মানে হাজার হাজার লক্ষ লক্ষ, তখন একটা অন্যরকম অনুভূতি। কিন্তু যখন প্রথম যখন প্রথম এক হাজার হয় তখন কিন্তু একটা অন্যরকম অনুভূতি হয়, তাই না? যখন দেখবেন আপনার সাড়ে নশো হয়ে গেছে, হ্যাঁ নশো নব্বই, তখন মনে হয় কখন আরও দশ পূরণ হবে, তাই না? এক হাজার হয়ে যায় তখন একটা একটা ইউটিউবের যে রুলস রয়েছে, মানে ক্রাইটেরিয়া রয়েছে, সেগুলো পূরণ হয়ে গেল। হ্যাঁ, তারপর আপনার যখন চার হাজার ঘন্টা পূরণ হয় তখন একটা ভালো লাগে, হ্যাঁ, যে কারণ চ্যানেলটা মনিটাইজ হয়ে যায়। আর মনিটাইজ হয়ে গেলে তখন আপনার যে ইউটিউবের যে রুলসগুলো আপনার সেগুলো পূরণ হয়ে গেলে। তো আমাদের কিছুদিন আগেই হয়ে গেল, প্রায় এক মাসের মতো আমাদের এগুলো কিন্তু পূরণ হয়েছে, চ্যানেলটা মনিটাইজ হয়েছে। তো দেখুন বন্ধুরা, যারা ছোটো ছোটো ইউটিউবাররা রয়েছেন, হ্যাঁ, তো যখন কি আমি এক প্রভুর কাছে শুনেছিলাম, উনি এরকম ওনার তিন হাজার ঘন্টা হয়ে গিয়েছিলো এবং এক হাজার সাবস্ক্রাইবার তো অনেক হয়েছিলো, কিন্তু ওনার কিছু একটা সমস্যার জন্য আবার কিন্তু পুরো মানে মানে কিছু একটা সমস্যা হয়ে গিয়েছিলো, আবার পুরো প্রথম থেকে আবার শুরু হয়েছিল। এরকম হয়, কারণ এক বছর পেরিয়ে গেলে ওরা কী করে, ওরা দেখে ইউটিউব লাস্ট তিনশো পঁয়ষট্টি ডেজ এরকম দেখে, তাই না? তো লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু এরকম চার হাজার ঘন্টা এক হাজার সাবস্ক্রাইবার অনেকের তো হয়ে যায়, কিন্তু অনেকের হয় না। হ্যাঁ, তো তারা কী করবে, তো এরকম অনেক সমস্যা হয়। তো ওই প্রভুরও কিন্তু এরকম হয়েছিল। হ্যাঁ, তো আমাদের এরকম, হ্যাঁ, আমার প্রভু বলতেন যে, আমি ভাবতাম যে হবে কি হবে না কী ব্যাপার, হ্যাঁ, তো প্রভু বলতেন তুমি কাজ করে যাও। দেখুন আমরা বলি না যে কর্ম করে যাও, ফলের আশা করো না, ভগবান কিন্তু সব দেখেন। তো এরকম আমি এরকম করে যেতাম। তো যখন আমাদের বাড়ি হচ্ছিলো বৃন্দাবনে, তো সেই সময় কী হয়েছিলো, সেই সময় তো আমি এত ব্যস্ত থাকতাম আমরা, হ্যাঁ, আমাদের খাবার রেডি কিন্তু খাবার মানে খাওয়ার সময় নেই, কারণ কখনো ইট আসতো, কখনো পাথর আসতো, কখনো সিমেন্ট, কখনো বালি, হ্যাঁ, এরকম কখনো মিস্ত্রি বলছে আনতে যেতে বাজারে, আরও কোনো জিনিস আনতে যেত, এরকম করে আমাদের দুজনে এত পরিশ্রম। সেই সময় আগের বছর প্রায় ছ সাত মাস লেগেছিলো বাড়িটা মানে বাড়িটা তৈরি করতে।
তো তারপরেও মানে তখন আমি এত জানতামও না ইউটিউবের ব্যাপারগুলো যে এরকম ভিডিও দিতে হয়। হ্যাঁ, তো আমি এরকম মাস সপ্তাহে একটা করে দিতাম, তারপর তাহলে মাসে চারটা হয়ে যাচ্ছে, এটা তো খুব মানে খারাপ, তাই না, ইউটিউবের জন্য। তো আমি যদি সেই সময় আরও কাজ করতাম তো আমার আরও আগেই মনিটাইজ হয়ে যেত, কিন্তু তখন আমি এত গুরুত্বও দিইনি। হ্যাঁ, আর সময়ও পেতাম না, এটাও একটা ব্যাপার যে আমার সময়ও ছিল না। এরকম দু তিন মাস তো এরকম হয়েছিল, না হলে আরও হয়তো আগেই হ্যাঁ মনিটাইজ হয়ে যেত। তো আমারও এক পরিচিত একটা মানে বোন ছিল, ও এরকম মানে ইউটিউব চ্যানেল করেছিল, রান্নার চ্যানেল। তো ওদের কী হয়েছিল সমস্যা কিছু একটা হয়েছিল, হয়তো স্ট্রাইক এসেছিলো বা কিছু, তো ওর পুরো চ্যানেলটাই কিন্তু ডিমনিটাইজ হয়ে গেছে, মানে মনিটাইজ হয়নি, মানে হয়তো কমপ্লিট করতে পারেনি বা কিছু একটা সমস্যা। তো অনেকের এরকম হয়, তো তাদের কত দুঃখ একটা, তাই না? যে দেখুন এত দীর্ঘদিন ধরে পরিশ্রম করা হয়, মানুষ পরিশ্রম করে, তো কিছু মানে দেখুন বলা হয় না যে কর্ম করা হয় ফলের জন্য, তো ফল তো পাবেই একদিন না একদিন। তো মানুষকে তার জন্য কী করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাই না? তো এরকম হয় অনেকের ক্ষেত্রে। তো তারা অনেকের রয়েছে পাঁচ হাজার দশ হাজার সাবস্ক্রাইবার রয়েছে, বা অনেক ঘন্টাও হয়ে গেছে, তাদের তো মনিটাইজ হয়ে গেছে, তাই না? এরকম হয়, অনেক উপার্জনও করছেন। তো দেখুন আমি যদি হয়তো আমি ভাবি আমি যদি হয়তো টিচার লাইনে যেতাম, হ্যাঁ একটা স্কুলে পড়াতাম, অনেক বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারতাম ঠিকই, কিন্তু এই যে মানুষের ভালোবাসা, অনেক মাতাজিরা আমাকে ফোন করে বলেন, হ্যাঁ যে শুক্লা যেগুলো বলে মন্দিরগুলো দর্শন করে আমাদের খুব ভালো লাগে। তো এই যে একটা ভালোবাসা, এই যে একটা সকলের আশীর্বাদ, এটাও কিন্তু একটা বড় ব্যাপার। অনেক প্রভুজিরা বলে ফোন করে আমাদেরকে বলে, হ্যাঁ যে আমরা বৃন্দাবন দর্শন করতে পারি বাড়িতে বসে, খুব ভালো লাগে। অনেক মারা বলে যে তোমার মানে আমাদের মনের সাথে খুব মেলে বিষয়গুলো, হ্যাঁ কিছু কিছু বিষয় রয়েছে, কথাগুলো খুব ভালো লাগে। তো এটাই একটা কিন্তু আমার অনেক পরম পাওয়া। কারণ দেখুন মানে আমার কোনো কথা বা আমার কিছু অনেকের ভালো লাগে, মানে ভালো লাগছে, এটা একটা ভালো বিষয়, তাই না? তো এর মাধ্যমে দেখুন আমি যে একাদশী মাহাত্ম্য বলি, আমাকে এক মাতাজি বলেছিলেন যে উনি হ্যাঁ মানে উনি তো অত জানেন না তো কখন কী হয় একাদশী ব্যাপারগুলো, তো আমি বললাম ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো দেখুন অনেকে এই যে একটা ভগবানের বিষয়ে বলা, এটাও তো একটা প্রচার করা। তো ভগবান বলছেন, আমাদের প্রভুজিরা যারা ইস্কনে রয়েছেন ওনারা বলছেন যে যারে দেখো, দেখুন বলা হয় না প্রভুপাদ তো বলেই গেছেন যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ। তো এই সময় আমরা কী করতে পারি দেখুন, সবাই যদি মিলেমিশে ভগবানের নাম প্রচার করা হয়, ভগবানের সম্বন্ধে বলা হয়, এটাও একটা ভালো। তো এই যে ভগবানের লীলাস্থলীগুলো দর্শন করানো, ভগবানের লীলা সম্বন্ধে অন্যকে বলা, যতটুকু পারি, হয়তো অনেক জানি না, আমি যেটুকু জানি সেটুকুই যে বলতে পারছি ভক্তদেরকে, অনেকের ভালো লাগছে, এটাই তো একটা অনেক বড় বিষয়, তাই না? আমার ওটা অনেক মানে অনেক পাওয়া আমার। হ্যাঁ, যখন আমাকে অনেক কেউ কমেন্ট করে সুন্দর সুন্দর, হ্যাঁ ভালো কিছু বলে, তখন মনটা ভালো লাগে, তাই না? তো অনেক মাতাজিরা এরকম বলে, হ্যাঁ মাঝে মাঝে ফোন করে বলে তুমি আমার মেয়ের মতো, হ্যাঁ এরকম কথা বলো, বলি ভালো, হ্যাঁ এরকম ভালো লাগে। অনেকে তো দেখুন অহংকার করা কোনো জিনিসে ভালো নয়, কারণ দেখুন অহংকার তো মানে এরকম কোনো বিষয়ের প্রতি, কোনো জিনিসের প্রতি অহংকার থাকা ভালো নয়, তাই না? যে কোনো কাজ, আর কোনো কাজও কিন্তু ছোটো নয়, যে কোনো কাজই হতে পারে, কেউ চাকরি করুক বা কেউ ব্যবসা করুক, হ্যাঁ বা কোনো ছোটোখাটো কাজ, এখন অনেকেই সোশ্যাল মিডিয়ায় কাজ করে। তবে ইউটিউব করা যে খারাপ এটা নয়, ভালো। তো অনেকে রান্না দেখায়, রান্নার ভিডিও দেখায় অনেক মানে মহিলারা, মাতাজিরা খুব ভালো, অনেক প্রভুজিরাও দেখায়, মানে অনেক ছেলেরা অনেক অনেক কিছু শিখতে পারে, তাই না? অনেক মানে এসব থেকে আমরা কী করতে পারি, বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারি। আর অনেকে দেখায় অনেক কিছু খারাপ, সেটা কিন্তু ভালো নয়। তখন ইউটিউবটা সেক্ষেত্রে যদি কেউ করে, ধরুন অর্থ উপার্জনের জন্য খারাপ খারাপ জিনিস দেখালো, এটা তো ঠিক নয়, তাই না? হয়তো হ্যাঁ যে ভগবানের দেখাতে হবে তার কোনো না, অন্য কোনো বিষয় আলোচনা করতে পারে, ভগবান মানে কোনো রান্না দেখাতে পারে, তাই না? যেগুলো থেকে আমরা শিখতে পারবো, কোনো জ্ঞান অর্জন করতে পারবো, কোনো উপদেশ, হ্যাঁ, যেটা আমাদের জীবনে কাজে লাগবে। হ্যাঁ, তো এইসব নিয়ে যারা করে সেগুলো ভালো। আর যারা কোনো খারাপ কিছু দেখায়, হ্যাঁ, সেগুলো কিন্তু ঠিক নয়। তাদের মানে যারা দেখাচ্ছে তারাও ভুল করছে, আর যারা দেখছে তাদেরও ক্ষতি হচ্ছে, তাই না? তো এইসব বিষয়গুলো ঠিক নয়। হ্যাঁ, মানে ভালোভাবে কর্ম কাজ করতে হবে। দেখুন, বলা হয় সৎ পথে কর্ম করা ভালো, তো ভালো যদি কাজ করা হয় সেটা তো সৎ পথে, তাই না? যে কোনো কাজই যদি ভালো করে আমরা করি তাহলে সেটা ভালো। তো সেজন্য আমি যদি টিচার লাইনে যেতাম হয়তো এত ভালোবাসা পেতাম না। হ্যাঁ, এটাতে আমার তো বেশি দিন হয়নি। হ্যাঁ, কারণ অনেকেই এর মাধ্যমে উপার্জন করতে পারছে। যদি আমার উপার্জন করা থাকে তো আমি ভগবান যদি কৃপা করেন এর থেকেও হবে, তাই না? তো এই জন্য আমাদেরকে কী করতে হবে, সকলকে কর্ম করে যেতে হবে, যে যাই মানে কাজ করুক না কেন। হ্যাঁ, আমরা যেমন বাড়ির কাজ ভগবানের সেবা পূজা ভালো করে করি, তার পাশাপাশি যেই সব কাজগুলো রয়েছে, অনেক মা মানে আমার দিদিরা রয়েছে, অনেকেই করেন। হ্যাঁ, তো অনেকের এখনও যাদের মনিটাইজ হয়ে গেছে খুব ভালো, তাদেরকে কংগ্রেচুলেশন। আর যাদের এখনও হয়নি, হ্যাঁ, ছোটো ছোটো চ্যানেলেই খুলেছেন হয়তো কিছুদিন আগে, তো তারাও যদি ভালো করে কাজ করেন, হ্যাঁ, ভালো করে একটা যে ইউটিউবের রুলগুলো রয়েছে সেই রুলস এবং সেগুলো যদি ফলো করেন আপনারা, তাহলে কিন্তু আপনাদেরও চ্যানেল মনিটাইজ হতে হবে, তাই না? কোনো কপিরাইট যদি না আসে, স্ট্রাইক যদি না আসে, হ্যাঁ, তাহলে ভালো এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা যখন পূরণ হয়ে যাবে, হ্যাঁ, আরও কিছু রুলস রয়েছে ওনাদের, হুম, তো সেগুলো পূরণ করতে হবে। সেগুলো যদি আপনারা ঠিকঠাক করে পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদেরও চ্যানেল মনিটাইজ হবে। দেখবেন কত একটা ভালো লাগবে, আনন্দ লাগবে যখন লোকে সুন্দর সুন্দর কমেন্ট করবে। তবে কিন্তু সবসময় ভালো জিনিস দেখাতে হবে, তাই না? মানুষের যাতে পছন্দ হয়। কোনো খারাপ বিষয় দেখিয়ে টাকার মানে উপার্জন করা এটা কিন্তু ঠিক নয়। অনেকে করে, অনেকে রাস্তার মধ্যে নৃত্য করে, এরকম করে অনেকের অ্যাক্সিডেন্টও হয়ে যায়। তো এটা কি ঠিক? দেখুন, টাকা উপার্জন করা আগে নাকি নিজের জীবনটা আগে, তাই না? তো নিজের জীবনটা আগে, হ্যাঁ, যে জীবনের গুরুত্ব রয়েছে, কিন্তু অনেকে এটা বোঝে না। অনেকে যা খুশি দেখায়, হ্যাঁ, উল্টো পাল্টা খারাপ বিষয় দেখায়, যাতে মানুষেরও এরকম করে মাথা খারাপ হয়ে যায়, তাই না? তো এগুলো ঠিক নয়, অনেকে এগুলো করে। তো এইসব বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। আর যাদের নতুন চ্যানেল তাদের জন্য বলবো, আপনারা মন দিয়ে ভালো করে যদি কাজ করেন তো আপনাদেরও কিন্তু একদিন মনিটাইজ হবে, তাই না? তোমার প্রভুও বেশি ক্যামেরায় তো আসেন না, কিন্তু উনি কিন্তু সবসময় পাশে থাকেন। এই যে আমাদের গাড়িটা, স্কুটিটা, এটাও দেখুন কত সাথ দেয়, তাই না? আমাদেরকে বিভিন্ন মন্দিরে নিয়ে যাচ্ছে। দেখুন ভগবান কী বলছেন, আমাদের যে পা, আমাদের যে হাত পা এগুলো দিয়েছেন, এগুলো তো ভগবান যে আমাদের এই দেহটা দিয়েছেন, এটা কিন্তু ভগবানের সেবার জন্য। এবারে কে কেমন কাজে লাগবে সেটা তার ব্যাপার। কেউ যে পা দিয়েছে ভগবান কোথায় মন্দিরে যাওয়ার জন্য, ভগবানকে দর্শনে যাওয়ার জন্য, ভালো কাজ করার জন্য। আবার এই পা দিয়েও কেউ মদ খেতে যাচ্ছে, তাই না? মদের দোকানে যাচ্ছে, সেটা তো খারাপ কাজ। আবার ভগবান আমাদের হাত দিয়েছে, হাতে ভগবানের সেবা পূজা করার জন্য, ভালো কাজ করার জন্য। আবার এই হাত দিয়ে যদি কেউ কোনো খারাপ কাজ করে তাহলে সেটা তো খারাপ, তাই না? তো আমাদের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো যে দিয়েছেন ভগবান, আমাদের চক্ষু দিয়েছেন ভগবানকে দর্শন করার জন্য, তাই না?
ভালো কিছু বিষয় দর্শন। আমাদের যে কান দিয়েছেন, কর্ণ দিয়েছেন, এটা তো ভগবানের বাণী, ভগবানের লীলা শোনার জন্য। মুখ দিয়েছেন ভগবানের নাম আমরা যাতে বলতে পারি, তাই না? ভগবানের নাম যাতে কীর্তন করতে পারি আমরা, তার জন্য। এবারে কেউ যদি এটা দিয়ে কোনো গালি দেয় বা খারাপ কথা বলে, সেটা তার ব্যাপার। তার জন্য বলা হয় ভগবান কিন্তু আমাদেরকে এগুলো যে দিয়েছেন অঙ্গ প্রত্যঙ্গ, এগুলো আমরা সব কিছু কিন্তু আমরা সেবা কাজে লাগাতে পারি, কিন্তু কেউ যদি খারাপ কাজে লাগায় তাহলেই সেটা খারাপ, তাই না? তো এরকম দেখুন ইউটিউব করা কিন্তু যে খারাপ তা নয়, কিন্তু কেউ যদি খারাপ বিষয় দেখায় তাহলেই সেটা খারাপ। আর যদি কেউ ভালো বিষয় দেখায়, যেখান থেকে আপনি শিক্ষা অর্জন করতে পারছেন, কোনো স্থান দর্শন করতে পারছেন, কোনো বিষয় জানতে পারছেন, আপনার জীবনে সেটা কাজে লাগছে, তাহলে সেটা ভালো। তো সেই সব জিনিসগুলো মানুষের দেখা উচিত। কিন্তু এখনকার মানুষের এখন কলিযুগ, অনেকে খারাপ বিষয়গুলো দেখতে দেখতে এমন অভ্যস্ত হয়ে যায়, হুম, সেই খারাপগুলো দেখে। আর অনেকের মানুষের মনের মধ্যে এত হিংসা, হ্যাঁ, দেখবেন কারো যদি একটু বাড়ি হয়, গাড়ি হয়, টাকা পয়সা, অন্য কেউ হিংসা করে, কিন্তু আপনি হিংসা করে তো কিছু করতেও পারবেন না, তাই না? ভগবান যাকে যেমন দিয়েছেন, যে যেমন কর্ম করেছে, তো সে তার সেরকমই হবে। তো আপনিও যদি ভালো করে কর্ম করেন, আপনারও কিন্তু সব হবে। হ্যাঁ, তার জন্য হিংসা করার কিছুই নেই, তাই না? অনেকে অন্য কেউ চাকরি পেলে হিংসা করে, হ্যাঁ, কারো বাড়ি হয়ে গেলে বলে আমার তো এখনও হয়নি, কেউ গাড়ি কিনলে বলে আমার তো এখনও গাড়ি হয়নি, আমার কখন হবে, হ্যাঁ, এরকম অনেকে ভাবে। হ্যাঁ, তো এরকম ভাবার কিছুই নেই। আপনিও ভালো করে কর্ম করুন, আপনিও উপার্জন করুন, আপনারও সব ধীরে ধীরে হবে, তাই না? তো এগুলো সব ভগবানের কৃপা। এই যে আমাদের বৃন্দাবনে বাস দিয়েছেন রাধারানী, এটাও কিন্তু রাধারানীর অনেক কৃপা, তাই না? বৈষ্ণবের আশীর্বাদ, আমার মা, দাদা, দিদি সবাইকার আশীর্বাদ। তাছাড়া কিন্তু আমরা এখানে বাড়ি করতে পারতাম না, আমি চাইলেই কিন্তু এখানে আসতে পারতাম না বৃন্দাবনে। রাধারানী এটা করে রেখেছেন, ভগবান হুম শ্রীকৃষ্ণ এটা করে রেখেছেন, রাধারানী নিয়ে এসেছেন বলেই কিন্তু আমি বৃন্দাবনে বাস করছি। এটা কিন্তু রাধারানীর অনেক কৃপা। তো আপনারা আমাদের সকলে ভালোবাসা দেবেন, হ্যাঁ, আমরা যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আপনাদেরকে। আপনারা যদি সুন্দর সুন্দর কমেন্ট করেন, হরে কৃষ্ণ রাধে রাধে লিখবেন, এতে আপনাদেরও ভালো। ভগবানের নাম নিলে কী হয়, আমাদের পাপ ক্ষয় হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম আর যারা বন্ধু আমাদের চ্যানেল নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আমরা আরও নিত্য নতুন বৃন্দাবনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তো এখন কিন্তু আমি এই যে ইউটিউব করে যে মানুষের ভালোবাসা পাই, এতে আমারও কিন্তু অনেকটা ভালো লাগে। আগে হয়তো মনে হতো আমার প্রথম প্রথম যখন, মানে অনেক আগে ছোটোবেলায় যখন আমরা এসব জানতাম না ভগবানের ব্যাপারগুলো, তখন ভাবতাম যে হ্যাঁ টিচার লাইনে গেলে ভালো, চাকরি করা ভালো। কিন্তু এখন আমার মনে হয় যে ভগবানের লাইনে এসে কতটা ভালো হয়েছে জীবনে, কতটা আনন্দ, তাই না? একটা দিব্য আনন্দ। ভগবানের মন্দিরে গেলে ভগবানকে দর্শন করে কত যে দিব্য আনন্দ হয়, এটা কিন্তু বলে বোঝানো যাবে না। এটা একটা হৃদয়ের অনুভূতি, তাই না? তো সকলে ভালো থাকবেন, সকলে প্রেম সে বলুন হরি বল, রাধে রাধে।